ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم. আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে মাহফিলের শেষে আমরা কতিপয় গুনাহগার বান্দা আপনার দরবারে ভিক্ষুকের মতো হাত তুললাম। মালিক রে, আপনি আমাদের মাহফিলকে কবুল করে নেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাদের মাহফিলকে কবুল করে নেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাহফিলের ভিতরে যারা যারা শ্রম দিল, যারা মেধা দিয়ে বুদ্ধি দিয়ে আমাদের এখানে সহযোগিতা করলো, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি তাদের সকলের গুনাহগুলোকে ক্ষমা করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাহফিলটা যেন প্রতি বছর হয়, এই দিনই আলোচনা যেন হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি সেই তৌফিক দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এইখানে যারা হাত তুলছে, অনেকের মা নাই, অনেকের বাবা নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন যাদের মা বাবা আছে তারা তো বাড়িতে গিয়ে মার চেহারা দেখতে পাবে, বাবার চেহারা দেখতে পারবে, কিন্তু যাদের মাতা পিতা দুনিয়ার জমিনে বেঁচে নাই তারা কাকে গিয়ে দেখবে? বাবার খাটটা ঠিকই বাড়িতে আছে, কিন্তু বাবা আমার নাই। মা যে খাটে ঘুমায় তো মার খাট আছে, কিন্তু আমার মা দুনিয়াতে বেঁচে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন অনেকের মাতা পিতা দুনিয়ার জমিনে বেঁচে নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি তাদের মাতা পিতার কবরটাকে জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এখন তো শীতকাল, রাতের বেলা শীত লাগে, বাড়ির ভিতরে কম্বল দিয়ে ঘুমায়, লেপ দিয়ে ঘুমায়, কিন্তু সেই কবরের ভিতরে তো লেপ নাই, কম্বল নাই, সেই কবরের ভিতরে কবরবাসীরা কিভাবে আছে? আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করে মায়া করে যত মানুষ আজ থেকে হযরত আদম আলাইহিস সালাম থেকে আজ পর্যন্ত যত মানুষ মৃত্যুবরণ করেছে সকলের কবরটাকে আপনি জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তান যখন বাড়ির ভিতরে ফোন দেয়, সবাইকে জিজ্ঞেস করে তোমার জন্য কি আনবো। সকলে যখন সন্তানের কাছে আবদার করে, যখন মায়ের কাছে ফোন দেয়, মা তখন বলে আমার কিছু লাগবে না, তুমি ঠিক মতো বাড়িতে আসতে পারলেই হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই মা যেন কার বাড়িতে নাই, সেই মা দরদি মা 10 মাস 10 দিন গর্ভে ধারণকারিণী মা যেন কার বাড়িতে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন যাদের মাতা পিতা দুনিয়ার জমিনে বেঁচে না, আপনি তাদের মাতা পিতার কবরটাকে জান্নাতের বাগান বানালেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাদের এই মাহফিলকে কবুল করে নেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি যদি আমাদের এই মাহফিলকে কবুল না করেন আমরা কার কাছে যাব? আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করে মায়া করে আপনি আমাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি এই মাহফিলের যারা শ্রম দিয়েছে তাদেরকে কবুল করে নেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে যারা যারা দান করেছে আল্লাহ পাক রব্বুল আলামিন সকলের দানকে তুমি কবুল করে নাও। আল্লাহ সকলের মাতা পিতা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী ময় মুরব্বী যারা অন্ধকার কবরে শুয়ে আছে সবার কবরটাকে তুমি জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন তুমি তাকিয়ে দেখো কত মানুষ কান্না করতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কার মনে যেন ব্যথা, কার মনে যেন কোন আশা, কে যেন কোন আশা নিয়ে মাহফিলের ভিতরে বসছে। আল্লাহ পাক রব্বুল আলামিন যে যেই নেক বাসনা নিয়ে বসছে তাদের মনের সমস্ত নেক বাসনাগুলোকে পূরণ করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করে মায়া করে তুমি আমাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন দুরূদ শরীফ পড়েছি, আল্লাহ দুরূদ শরীফ, এই দুরূদ শরীফের যা সব তুমি দান করবা ইহার সব লক্ষ কোটি গুণে বৃদ্ধি করিয়া সর্বপ্রথম আকায়ে নামদার তাজদার মদিনা সরকার দু আলম নবী মুজাসসাম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আতহারে পৌঁছাইয়া দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন তুমি আমাদের মাহফিলকে কবুল করে নাও। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাহফিলের সমস্ত যারা যারা এই মাহফিলে কথা বলেছে আল্লাহ পাক রব্বুল আলামিন যে যেই কথা বলেছে তাকে সেই কথার উপরে আমল করার তৌফিক দান করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা যত কথা শুনেছি আল্লাহ আমরা যে যেন সেগুলোর উপরে আমল করতে পারে সেই তৌফিক দান করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন শেষবারের মতো বলতেছি গো মালিক, তুমি আমাদের সকলের দোয়াকে কবুল করে নাও।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকলে আমার জন্য দোয়া করবেন।